কোন ফল খেলে, আচ্ছা কোন ফল খেয়ে দুধ খাওয়া যায় না? কোন ফল খেয়ে দুধ খাওয়া যায় না?
আনারস।
শিওর?
হ্যাঁ।
এটা কেন মনে হচ্ছে?
কারণ মানে অনেক শুনেছি ছোটবেলা থেকে আনারস খাওয়ার পর দুধ খাওয়া যায় না, তাহলে বলে মানুষ মারা যায়।
আচ্ছা ঠিক আছে, আপুকে আপুর উত্তরটা আমি সঠিক নিচ্ছি। দর্শক, এটা রিয়েল হয়েছে নাকি হয়নি এটা আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে, আহ, আমার পরবর্তী কোয়েশ্চেন, মুশফিকুর রহিম কোন দেশের ক্রিকেট প্লেয়ার?
সে কে?
মুশফিকুর রহিম কোন দেশের ক্রিকেট প্লেয়ার? ওয়ান।
বাংলাদেশেরই হবে নাম শুনে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আপু, হ্যাঁ, আপু না জেনেই বলে ফেললো।
যদি আমি ক্রিকেট দেখি না, সো বলতে পারবো না।
আপুর উত্তরটা সঠিক নাকি বলে আপনারা কমেন্ট করবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন আপু, আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে, আপু আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ নেইমার কোন দেশের football player?
Brazil, Argentina, Argent Brazil, Argentina.
Sure? Argentina.
অনেক কনফিউজড করে ফেলে। আ আর্জেন্টিনা।
আচ্ছা আপু বললো আর্জেন্টিনা। দর্শক, এটা সঠিক নাকি ভুল আপনারা কমেন্ট করে জানাবেন। আমার রংধনুর রং কয়টি? রংধনুর রং কয়টি?
সাতটি, ছয়টি, আ সাতটি।
শিওর?
হুম, সাতটি।
সাতটি না পাঁচটি?
কনফিউজড। সাতটি হবে।
আপু বললো সাতটি, একবার বললো পাঁচটি। দর্শক কোনটা হবে আপনারা কমেন্ট করে জানান। আমার পরবর্তী কোয়েশ্চেন, আট গুণ সাত যোগ দুই কত হয়? আট গুণ সাত যোগ দুই কত হয়?
ছাব্বিশ, ছাব্বিশ মনে হচ্ছে, not sure.
শিওর? আট গুণ সাত যোগ দুই, আপু বললো ছাব্বিশ। দর্শক এটা হয়েছে নাকি হয়নি আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আপু আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে, গোলাপ আমরা সবাই চিনি, গোলাপের ইংরেজি কি?
রোজ।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা আপু বললো গোলাপের ইংরেজি রোজ। আপুর উত্তরটা সঠিক হয়েছে। আমি এখন সেটা হচ্ছে ডিয়ার স্যার এর বাংলা কি হবে?
Dear sir.
Hmm,
A Bangla
one two three, পাস করে দিব।
<chuckles> পারবো না। হ্যাঁ।
ওকে, এটা পাস করে দিলাম। দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন বাংলাটা কি হবে। লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে বারো গুণ চার কত হয়?
ছত্রিশ।
শিওর?
হুম।
এটা কি করে পারলেন?
নামতা।
আচ্ছা আপু বারো ঘরের নামটা খুব ভালো পারে, এটা দেখে বোঝা যাচ্ছে। Thank you so much আপু, এটা সঠিক হবে। Thank you so much আপু।
কত হয়েছে? হ্যাঁ, সাপের ইংরেজি কি? সাপ এর ইংরেজি কি? সাপ।
এক্স।
এক্স। শিওর?
হ্যাঁ।
আপনার কয়টা এক্স আছে?
আছে দুই টা।
দুইটাই সাপ।
হ্যাঁ।
আচ্ছা, সাপের যে ইংরেজি এক্স বললো আপু। দর্শক, এটা সঠিক নাকি বলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী।